আমি দুঃসময়ের কর্মী and I am very happy with that. একটা বড় রাজনৈতিক দলে দুই ধরনের কর্মী, সমর্থক, নেতা থাকে। আমি কর্মী বলছি কারণ আমি নিজে যেহেতু কর্মী, সমর্থক তো বটেই, কর্মী। একটা হচ্ছে দুঃসময়ের কর্মী, একটা হচ্ছে সুসময়ের কর্মী। আমি দুঃসময়ের কর্মী and I am very happy with that. আর তিন হচ্ছে, এটা দলের শৃঙ্খলার পরিপন্থী তো বটেই স্বতন্ত্র নির্বাচন করা, কিন্তু then again question আসবে, আপনি যে প্রশ্নটি আমাকে করলেন যে বারো বছরে তো আপনাকেই ভোকাল দেখলাম, তাহলে আমিও তো পাল্টা প্রশ্ন করতে পারি যে তাহলে আমি তো সংসদে আমাকে প্রুভ করে এসছি what I can deliver, তাহলে আমার আসনে আমি নয় কেন? আমি কাজ করছি আজকে থেকে তো না, গত দশ বছর থেকে আমার কনস্টিটিউয়েন্সিতে। আমার কনস্টিটিউয়েন্সির এক্স মেম্বার অফ পার্লামেন্ট যিনি ছিলেন বিএনপি থেকে, উনি যখন আওয়ামী লীগে জয়েন করলেন তখন তো আমাকে হাইকমান্ড থেকে এনশিওর করা হয়েছিল যে আসনটা আমাকে দেওয়া হবে, এবং সেজন্য আমি দিনরাত পরিশ্রম করেছি। দল তার ওয়াদা ভঙ্গ করতে পারে, কিন্তু আমারও তো একটা কমিটমেন্ট আছে আমার নেতাকর্মীদের প্রতি, আমি তো আমার ওয়াদা ভঙ্গ করতে পারি না। সো আমাকে ইন্ডিপেন্ডেন্ট সিদ্ধান্ত নিতে হলো যে আমাকে ইন্ডিপেন্ডেন্ট ইলেকশন করতে হবে।